সভাপতি মেহেদি, এখানে উপস্থিত এই সাংস্কৃতিক অঙ্গনের বাংলাদেশের যিনি চলচ্চিত্রের পুরস্কারপ্রাপ্ত নায়ক হাসন রাজা। আমি হাসন রাজার কথা বলি, এই সিনেমাটা আমি যখন মন্ত্রী ছিলাম মধুমিতা হলে গিয়ে এই সিনেমাটা দেখেছিলাম। হাসন রাজা হেলাল সাহেবের অভিনয় আমার বউ এবং আমি দুজনে মিলে দেখেছি। সেই সিনেমার নায়ক হাসান রাজার নায়ক আমাদের জাসাসের সভাপতি হেলাল খান, এখানে উপস্থিত জাসাসের সাধারণ সদস্য সচিব আমাদের রোকন রোকন রাকিব হোসেন রোকন, সদস্য সচিব আমাদের নির্যাতিত নেতা, এখানে উপস্থিত আরেক নির্যাতিত নেতা জেলা বিএনপির আহ্বায়ক আমাদের আহ্বায়ক রহিম নেওয়াজ, আমাদের সদস্য সচিব নির্যাতিত, কারা নির্যাতিত এবং আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত নেতা আমার স্নেহাস্পদ আসাদ, এখানে উপস্থিত আমাদের শাহিন, আমার বাবুল, আক্তার, বাচু ভাই এবং উপস্থিত বিএনপির জেলা কমিটির অন্য অন্য সদস্য সদস্যবৃন্দ, আমার এখানে খালেক বাউল, আমাদের সাবেক সভাপতি হেলাল, আমাদের ইব্রাহিম এবং জাসাসের আমাদের বিভিন্ন ইউনিট থেকে আগত জাসাস নেতৃবৃন্দ, এখানে আমার সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা নিশ্চয় খেয়াল করেছেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে একটি অস্থিরতা এবং এই অস্থিরতার কারণ আপনারা সবাই অলরেডি বুঝে গিয়েছেন। এই অস্থিরতার কারণ আপনারা জানেন, গত প্রায় সাড়ে পনেরোটা বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে এদেশের কোটি কোটি লাখো লাখো মানুষ সংগ্রাম করেছিল একটা নির্বাচনের জন্য, একটা গণতন্ত্রের জন্য, মানুষের ভাগ ভোটের অধিকারের জন্য। আজকে সেই গত পাঁচই আগস্ট সেই স্বৈরা শাসক ফ্যাসিস্টের পতনের পর থেকে আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব, উনি কিন্তু ধৈর্য এবং অত্যন্ত একজন নেতা নেতৃত্বে আগামী দিনে দেশ কিভাবে পরিচালিত হবে উনি সব কিছুই অন্যায় ন্যায় মেনে নিয়ে এই দশ এগারো মাস যাবৎ কিন্তু উনি আজকে এগিয়ে চলেছে। উনি আপনারা জানেন, এই বিএনপি আমরা বারবার কিন্তু বলেছি, আমরা যখনই বলেছি নির্বাচন যত শীঘ্রই ঘোষণা করা হবে ততই দেশের জন্য মঙ্গল। আমাদের এই কথাকে নিয়ে বিভিন্ন কমান্সে আমাদেরকে ব্যঙ্গ করে, আমাদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদের বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলে, হ্যাঁ অনেক খারাপ কথা। আমি যখন নির্বাচনের কথা বলি আমাকে নিয়ে ডাকে, হ্যাঁ দুলি সাহেব ইলেকশন করবে, অনেক খারাপ কথা যেগুলো আমি বলতে চাই। প্রিয় ভাই আমার, কিন্তু আজকে আজকে যখনই আমাদের নেতা সবসময় বলেছেন সবার আগে বাংলাদেশ, কি আমাদের নেতা তারেক রহমান বলেছে না, সবার আগে বাংলাদেশ? এইটা আমার ছোট ভাই আসাদ বলেছে, এদেশ দিল্লি নয়, এদেশ পিন্ডি নয়, এদেশ হচ্ছে বাংলাদেশ। আমার নেতা, আমাদের নেতা বলেছে সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই আমার, এই কথা এই জন্য বললাম, যখন তারেক রহমান সাহেব, অধ্যাপক ইউনূস সাহেব যখন লন্ডনে বৈঠক করলেন, একটা রাজনৈতিক দল মনে হয় ফেটে পড়েছে। সে রাজনৈতিক দল যারা অতীতে যাদেরকে নিয়ে বিতর্ক বিতর্ক ছিল, বিতর্ক আছে, এই রাজনীতির জ্বালা তারেক রহমানের সঙ্গে অধ্যাপক ইউনূস সাহেবের মিটিং, এটা তারা বোধহয় মেনে নিতে পারছে না। প্রিয় ভাই আমার, আমাদের নেতা তো বলেছেন উনি চায় একটা দেশ পরিচালনা করতে হলে একটা নির্বাচন দরকার। সেই নির্বাচন উনি বারবার বলেছেন, যারা দেশের জনগণ যাদেরকে ভোট দিয়ে ক্ষমতা বসাবে, সে দল ক্ষমতা যাবে, সে দলের নেতা প্রধানমন্ত্রী হবে। এবং উনিও বলেছেন, আমি কথা বারবার বলার চেষ্টা করেছি, আমাদের নেতা বলেছে দেশের মানুষ যদি বিএনপিকে তিনশো সিটের মধ্যে যদি আড়াইশো সিটের ভোট দিয়ে নির্বাচিত করেন, তারেক রহমান বলেছে তারপরও উনি সকল রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন।
এবং আমাদের নেতা এটা বারবার কিন্তু একই কথা বলেছে। প্রিয় ভাই আমার, এরপরও আপনারা ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছেন। আমি আপনাদের বলতে চাই, আজকে এ দেশ যদি অস্থিতিশীল হয়, এ দেশ এই পনেরোটা বছর দিল্লি, এদেশ আওয়ামী লীগ এদেশ পরিচালনা করেছে।